মায়াপুর নামে একটি গ্রাম ছিল। সেখানে বাস করত একটি ছোট্ট ছেলে। সে ভালো পড়াশোনা করত, প্রতিদিন স্কুলে যেত। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসত। সে মনে মনে বলল, প্রতিদিন তো একই রাস্তা দিয়ে যাই, আজ জঙ্গলের রাস্তা দিয়ে যাব।
যেমনি ভাবা তেমনি কাজ। সেই জঙ্গলের কাঁচা রাস্তা ধরে হাঁটতে লাগল। জঙ্গলটা খুবই ঘন ছিল। একে তো অজানা পথ, তারপর একটা কেমন যেন ভয় ভয় লাগছিল তার। কিন্তু সে খুব সাহসী ছিল, তাই সে নির্ভয়ে চলতে লাগল।
সে এখনো কল্পনা করতে পারেনি তার জন্য কি ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করে আছে। কারণ সেই বনে বাস করত এক পাজি সিংহ। সে তার গুহাতে বসে বলল,
মানুষের গন্ধ পাচ্ছি মনে হচ্ছে। হ্যাঁ, ঠিক মানুষের গন্ধই বটে। দেখি তো গন্ধটা কোত্থেকে আসছে।
তারপর সে বেরিয়ে পড়ল মানুষের খোঁজে।
এই তো পেয়েছি, পেয়েছি। এ তো দেখছি মানুষের বাচ্চা রে। এর নরম মাংস খেতে খুব মজা আসবে।
না না, আমায় খেও না। আমি তোমার কি ক্ষতি করেছি? আমায় খেও না।
এই সব কিছুর মাঝেই সেখানে এসে দাঁড়িয়েছে এক ভয়ঙ্কর ডাইনি। সে পাজি সিংহকে ভয় দেখালো, বলল,
যা, চলে যা, চলে যা বলছি, না হলে আমি তোকে চিবিয়ে খাবো।
না না, আমাকে ছেড়ে দাও, আমি চলে যাচ্ছি, আমি আর এরকম করব না।
তুমি আমাকে সিংহের হাত থেকে বাঁচালে কেন? তুমি কি চাও? তুমি কি আমায় খেয়ে নিবে?
খোকা, খোকা, তুই আমায় চিনতে পারিসনি? আমি তোর হতভাগ্য মা। আমি সব সময় তোর সঙ্গে থাকি এবং তোকে রক্ষা করি। আমি থাকতে তোর কোনো ক্ষতি কেউ করতে পারবে না।
তাই বলছি বন্ধুরা, মা জ্যান্ত হোক বা মৃত, মা সব সময় সন্তানের ভালো চায়। তাই তোমরা সব সময় মাকে ভালোবেসো আর চ্যানেলটাকে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিও এই রকম ভিডিও সবার আগে দেখতে হলে।